আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলা বানানের চতুর্থ পর্বে সবাইকে স্বাগত। আজকের পর্বে যা যা রয়েছে: এক, ক্ষীয় এবং ক্ষয়ের ব্যবহার। তৎসম বা সংস্কৃত শব্দে ক্ষীয় হয়, যেমন ক্ষমা, ক্ষয়, ক্ষুধা, ক্ষত, ক্ষণ, বিক্ষুব্ধ, বিক্ষিপ্ত ইত্যাদি। তদ্ভব শব্দে খ হবে, যেমন ক্ষেত্র থেকে ক্ষেত, ক্ষিপ্ত হতে ক্ষেপা, ক্ষুদ্র হতে ক্ষুদে বা খুদ, ক্ষুধা হতে খিদে ইত্যাদি। দুই, উদ্দেশ্যে উদ্দেশ্য। এখানে অর্থগত দিক দিয়ে বানান ভিন্ন ভিন্ন হবে, যেমন উদ্দেশ্যে মানে দিকে, উদ্দেশ্য মানে লক্ষ্য। উদাহরণ দিলে সহজে বোঝা যাবে, তুমি কি উদ্দেশ্যে এখানে এসেছো? এখানে উদ্দেশ্য মানে লক্ষ্যে। আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি জ্ঞান অর্জনের উদ্দেশ্যে বাগদাদের উদ্দেশ্যে রওনা হলেন। এখানে প্রথম উদ্দেশ্যে মানে লক্ষ্যে এবং দ্বিতীয় উদ্দেশ্য মানে দিকে। তোমার জীবনের উদ্দেশ্য কি? এই উদ্দেশ্য মানে লক্ষ্য। তিন, লক্ষ্য লক্ষ্য। এখানে প্রথম লক্ষ্য মানে লাখ সংখ্যা অর্থে অথবা ক্রিয়াপদ বুঝিয়ে থাকে। দ্বিতীয় লক্ষ্য মানে উদ্দেশ্য, যেমন আমার এক লক্ষ টাকার প্রয়োজন। এখানে লক্ষ্য অর্থ লাখ, যা সংখ্যা বুঝিয়েছে। তোমার জীবনের লক্ষ্য কি? এই লক্ষ্য মানে উদ্দেশ্য। লক্ষ্য করে দেখো, এই লক্ষ্য হচ্ছে ক্রিয়াপদ। প্রত্যেকের জীবনের লক্ষ্য থাকা উচিত। এখানে লক্ষ্য অর্থ উদ্দেশ্য। চার, নামবাচক অব্যয় না, নেই, নন, নয়, নি এর ব্যবহার। না, নেই, নন, নয় বাক্যের মধ্যে এগুলো আলাদা আলাদা বসবে, যেমন যাব না, সময় নেই, খাবো না, মন্দ নন, মন্দ নয়। কিন্তু নি আগের শব্দের সঙ্গে একত্রে বসবে, যেমন হয়নি, যায়নি, আসেনি, করিনি, পাইনি, লিখিনি ইত্যাদি। পাঁচ, বিশেষণ পদ শব্দের সঙ্গে একত্রে না বসে আলাদা বসবে, যেমন অলস লোক, নীল আকাশ, লাল গোলাপ, ভালো বাড়ি, মেধাবী ছাত্র, মন্দ লোক ইত্যাদি। ছয়, শব্দান্তে বা শব্দ শেষে বিসর্গ হবে না, যেমন প্রথমত, মূলত, দ্বিতীয়ত, বস্তুত, প্রধানত ইত্যাদি। কিন্তু ক্ষেত্র বিশেষে শব্দের মাঝখানে বিসর্গ হবে, যেমন দুঃখ, মনোকষ্ট, দুঃসাহস, দুঃসহ, ইতপূর্ব ইত্যাদি। সাত, শব্দ শেষে জীবী থাকলে তা সবসময় দীর্ঘ ইকার হবে, যেমন কৃষিজীবী, মিতজীবী, চাকুরিজীবী, পরজীবী, পেশাজীবী ইত্যাদি। কিন্তু জীবিকা শব্দটি ব্যতিক্রম, অর্থাৎ এই সঠিক বানানটি হবে জয় দীর্ঘ ইকার জি, বয়রস্য ইকার বি, কয়কার কা। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।